গুড লেন্থের বলে লং অফ দিয়ে নো লুক শট খেললেন মোহাম্মদ সাইফুদ্দিন। বলটার ঠিকানা হয় বাউন্ডারির বাইরে। এরকম বলে দুর্দান্ত লফটেড শট খেলায় পাক্কা ছিলেন hard hitter Sabbir Rahman. Lower middle অর্ডারের ফিনিশিং রোলে সেই সাব্বিরকে এখনও খুঁজে ফেরেন ভক্তরা। তার সেই শটগুলো দেখতে চান। সাইফুদ্দিন যেন সাব্বিরের অভাব পূরণ করার জন্য, ভক্তদের হতাশা মেটানোর জন্য এসব শট শিখছেন। দুজনের ব্যাটিং অর্ডার রোলটাও একই। পর্যাপ্ত সুযোগ পেলে সাইফুদ্দিনও হতে পারেন আরেকটা সাব্বির রহমান, মেটাতে পারেন ভক্তদের প্রত্যাশা। যদিও তিনি পেস অলরাউন্ডার এবং প্রমাণিত, তবুও পর্যাপ্ত সুযোগ পেলে সাইফুদ্দিনও হতে পারেন আরেকটা সাব্বির রহমান, মেটাতে পারেন ভক্তদের প্রত্যাশা। মোহাম্মদ সাইফুদ্দিনের শট দেখে ডাবল থামস আপ দেন power hitting coach Julian Wood. শটটা এতটাই মনে ধরেছে যে সিঙ্গেল নয়, ডাবল থামস আপ দিলেন। হাততালি পান সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের কাছ থেকেও। রোববার বাংলাদেশ দলের ঐচ্ছিক অনুশীলন ছিল। মাত্র তিনজন ক্রিকেটার অনুশীলন করতে আসেন, তাদের মধ্যে একজন এই পেস অলরাউন্ডার। এদিন বল হাতেই নেননি, পুরোটা সময় নেটে ব্যাট করেছেন। জুলিয়ান উড তার ব্যাটিং দেখেছেন, ভুল ধরিয়ে শিখিয়ে দিয়েছেন। শট ভালো লাগলে হাততালি দিয়ে অ্যাপ্রিসিয়েট করেছেন। সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের কাছ থেকেও তালিম নিয়েছেন, তিনিও হাততালি দিয়ে উৎসাহ দিয়েছেন। উডের কাছ থেকে পাওয়ার হিটিং শেখার পাশাপাশি নিজের ভান্ডারে নতুন শট যোগ করার চেষ্টা করেছেন। বিশেষ করে এদিন অনুশীলনে রিভার্স সুইপের প্রতি জোর দিতে দেখা যায়। নেটে বেশ কয়েকবার এই শট খেলেন, কখনো পারফেক্ট হচ্ছে, আবার কখনো মোটামুটি। এই শট খেলতে গিয়ে শামীমের বলে বোল্ডও হয়েছেন। সাইফকে বোল্ড করে উদযাপনে মেতে ওঠেন পাটোয়ারি। তার সঙ্গে যোগ দেন কোচ সালাউদ্দিনও। তাদের উচ্ছ্বাস দেখে হেসে ওঠেন এই অলরাউন্ডার। বয়সভিত্তিক দলে মোহাম্মদ সাইফুদ্দিন ছিলেন মূলত ব্যাটার, এরপরে বোলিংটাও আয়ত্ত করেন। ব্যাটিং অলরাউন্ডার হিসেবে তার ক্রিকেটের যাত্রাটা শুরু হয়, কিন্তু এখন সাইফুদ্দিনকে বোলিং অলরাউন্ডার হিসেবে বেশি বিবেচনা করা হয়। কিন্তু তার যে ব্যাটিং সত্তাটা সেটা ধীরে ধীরে অম্লান হচ্ছে, অনেকটা সুযোগের অভাবেও সেটা হচ্ছে বলা যায়। গত কয়েকদিন ধরে বাংলাদেশ দল যে প্র্যাকটিস করেছে সেখানেও দেখেছিলাম সেই চিত্র। মোহাম্মদ সাইফুদ্দিনকে অধিকাংশ সময় বল করতে দেখা গেছে, ব্যাটিং করা হয়নি প্র্যাকটিসের বেশ কয়েকটা দিন এবং ম্যাচ সিনারিও প্র্যাকটিস ম্যাচেও তাকে নামানো হয়েছে অনেক পরে। এবং অনেক সময় দেখা যায় জাতীয় দলে তার কিন্তু ব্যাটিংয়ের চেয়ে বোলিংটাকে বেশি প্রাধান্য দিচ্ছে। ফিল সিমন্স তো বলেই দিলেন মোহাম্মদ সাইফুদ্দিন এবং তানজিম সাকিবের মধ্যে এই মুহূর্তে সেরা তানজিম হাসান সাকিব। এবং দলের কার্যক্রমে বোঝা যাচ্ছে যে আসলে সাইফুদ্দিনের কাছে বোলিংটাই আসলে বেশি চাচ্ছে দল। আজকে বাংলাদেশ দলের ঐচ্ছিক অনুশীলন ছিল, মাত্র তিনজন ক্রিকেটার এসেছেন, মোহাম্মদ সাইফুদ্দিন, শামীম হোসেন পাটোয়ারি এবং নুরুল হাসান সোহান। তিনজনে ব্যাটিং করেছেন নেটে এক নাগাড়ে। অর্থাৎ যদি আজকে মূল অনুশীলন থাকতো সেখানেও দেখা যেত সাইফুদ্দিনকে বোলিং করতে হতো, ব্যাটিংয়ের সুযোগটা কম পেতেন। বাট সাইফুদ্দিন কিন্তু ব্যাটিং অলরাউন্ডার, সেটা নিজেকে প্রমাণ করেছেন, প্রুভেন তিনি। সাইফুদ্দিনের জন্য সামনের সময়টা আরেকটু কঠিন, যেহেতু তানজিম হাসান সাকিবের সঙ্গে তার কম্পিটিশন। এই কম্পিটিশনটা নিশ্চয়ই হেলদি কম্পিটিশন। এই কম্পিটিশনটা তাকে আরও বেশি উজ্জীবিত করবে এবং ভালো খেলার উৎসাহ দেবে যে ভালো না খেললে আসলে কেউ দলে এখন অটো চয়েস না। সে ভালো খেলার জন্য সাইফুদ্দিন চেষ্টা করে যাচ্ছেন, তার ব্যাটিংয়ে উন্নতি আনার চেষ্টা করছেন। প্র্যাকটিসে দেখেছিলাম আজকে no look shot, reverse sweep, পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের সঙ্গে কাজ করছেন। অর্থাৎ জাতীয় দলে তাকে বোলিং অলরাউন্ডার হিসেবে প্রাধান্য দিলেও তিনি কিন্তু ব্যাটিংটাও সমান তালে চালিয়ে যাচ্ছেন। Hossain Arman, BDCricTime, Sylhet International Cricket Stadium, Sylhet.